নাজমুল ভাই, ভাই সিংক মিক্সার লাগাইতেছেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ, সিংক মিক্সার তো লাগাইতেছি।
ও, এটা কিভাবে লাগাতে হয় একটু ওই যে বলেন। দেখা যায় যারা স্যানিটারি কাজ করে অনেক মিস্ত্রি আছে, তারা অনেকেই সহজে বুঝতে পারে না এটা লাগানোর সিস্টেম।
এটা সিস্টেম বলতে এই পয়েন্ট যদি একুরেট থাকে, 6 বাঁকা থাকলে লাগানো যাবে না, বাঁকা থাকলে লাগাইলে তেল বেরিয়ে যাবে।
হ্যাঁ,
আর পয়েন্ট একুরেট করা আছে, এই যে ধরতাছে আর লাগাইতেছে।
দেখেন আমরা আজকে আপনাদেরকে ভিডিওতে কিভাবে সিংক মিক্সার লাগাতে হয় খুব সুন্দরভাবে। দেখেন এই যে
পয়েন্ট একুরেট আছে, আপনার 6 আছে, 6 ইঞ্চি।
এই পয়েন্টের গ্যাপটা কত থাকবে? 6 ইঞ্চি। একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টের গ্যাপ 6 ইঞ্চি থাকবে, আর বাঁকা থাকলে কিন্তু হবে না।
এটা বাঁকা থাকলে হইতো না,
এটা লাগানোর সময় খুব সুন্দর স্ট্রেট সোজা করে লাগাবেন এবং
হবে না বললে ভুল, কিন্তু হবে, কিন্তু সোজা হইতো না।
সোজা হতো না, এই জন্য অ্যাকুরেট দিতে হবে।
আমার লাগাইতে 2 মিনিটও লাগে নাই, কিন্তু আপনি বাঁকা থাকলে 1 ঘন্টায় লাগাই নেন।
ও ঠিক আছে, ওকে।
ওকে।